ও বাবা, কোয়ানে গেল রে? ঠেলা ঠেলা মরিছে নাকি?
শালা ভড়াকের জ্বালায় একটু শান্তিতে বসেও থাকার কথা নাই। তাহলে বারোশো দশ সালের কথা শুনছো, কি হয়েছে ক?
তুমি তাড়াতাড়ি বাইরে আসো,
কি করছিস ক? তোর কথা আগে শুনে নু।
আশেপাশে সব সালের বিয়ে দিচ্ছে, তুমি আমার বিয়ে দিবা কবে তাই কও।
দেখছো শালা বড়া বড়া সালের কথা শুনছো? আরে তোর কি বিয়ের বয়স হয়েছে? আমি তোর বিয়ে দেবো?
বিয়ের বয়স না লিখে আমি তোমার করতে আইছি নাকি? তুমি আমার বিয়ে দিবা কখন তাই কও।
এই তুই যে আমার বিয়ের কথা কতি আইছিস, বিয়ের কথা কওয়ার আগে তোর কচু গাছের সাথে গলা জড়িয়ে নেওয়া উচিত ছিল।
বিয়ের বয়স হলে কবে না তা কি আরবো?
দাদা না আমার বাড়িতে।
যাই সব যাই রে বাবা, আমার কইল কি কচু গাছের সাথে গলা দড়ি দিতে কইছেন না, আজকেই কচু গাছের সাথে গলা দড়ি নেব
না তুই যা, তোর মতো সাল আমার দরকার নাই।
না তোমার বাড়ি। ওই জীবন থাকবে নাই জীবন থাকবে, আজকে একটা কিছু করেই ফেলাবো।
এ বন্ধু, কি কাবাতে কাবাতে যাচ্ছিস?
কি করছিস বন্ধু ক?
ও তোর আগে বন্যে কনে যাচ্ছিস?
বাপের সাথে রাগারাগি করে আইছি,
কি রাগারাগি হয়ে আইছিস?
বাপের কাছে যে বিয়ের কথা কইছি, বাপ কইছে বিয়ে দিবি না, কচু গাছের সাথে গলায় দড়ি নিতে যাচ্ছি। থাক বন্ধু, চলে গেলাম। ওহো, তোর সাথে তোমার একটা কথা আছে।
কথা বন্ধু?
বন্ধু আমার একটা উপদেশ দে তো।
কি উপদেশ?
বন্ধু, কচু গাছের সাথে গলায় দড়ি যায় কি রে, আমার একটু করে দে দি।
বন্ধু, তুই সত্যি কচু গাছের সাথে গলায় ধরে নিবি?
হ্যাঁ বন্ধু,
বন্ধু তুই দাঁড়াতে বুঝে দিছি কচু গাছের সাথে গলায় ধরে কিরম নিবি। তাহলে আমি এক মিনিটের ভিতর চলে আসতেছি। বন্ধু বন্ধু আমি চলে আইছি। বন্ধু এই নে দড়ি, তোর গলায় ধরে নিয়ে দড়ি নিয়ে চলে আইছি।
তুই বন্ধু এরকম একটা কাজ করতে পারলি, আর জীবনই রাখবো না।
বন্ধু হ্যাপি বার্থডে টু you.
হারামজাদা, আমি মরতে যাচ্ছি, আমি কেক কাটি যাচ্ছি না। এখানে মেলা কচু গাছ আছে, আজকে হানাই গলায় দড়ি নেবো,
কি রে, স্বাস্থ্য ভাই দড়ি হাতে নিয়ে খাওয়ানো যাচ্ছে? ওর তো দড়ি হাতে, ওর তো ব্যবসা ভালো না, ও তো মানে গলায় দড়ি নিবে না, নাহলে ওই বাগানের মধ্যে আসবে কেন? চাচারে তো খবরটা দিতেই হবে, এই জরুরি খবরটা চাচারে তো তাড়াতাড়ি দিতে হবে, নাহলে তো কি আবার হয়ে যায়।
সালে তো প্রচুর কয়া কইছি, বারোশো দা জীবত কি অঘটন না ঘটায় ফেলাই যায়।
কাকা কাকা তাড়াতাড়ি এদিকে আসো,
কি হয়েছে মানে?
আমার ছেলেরে দেখলাম জঙ্গলের মধ্যে দড়ি নিয়ে চলে এসেছে।
আজকে বড়টাই গলায় দড়ি নেবো। আমার যায় শুধু আব্বা, আমার মাফ করে দিও, আমি চলে যাচ্ছি।
আজকে সব শালা যারা মেরে, বাপেও যারা মারতেছে, বন্ধু তো যারা মেরে, আবার কচু গাছেও যারা মিঠা পাইছে। এত যারা মিঠা পালে কি মরা যায়?
আব্বা আব্বা তুই মরিস না আব্বা, আব্বা তুই গলা ধরে নিস না। আব্বা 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 তুই মরিস আব্বা, তোর আমি কালকেই বিয়ে দেবো আব্বা, উঠে একটু আব্বা, তোর আমি কালকেই বিয়ে দেবো, ওঠ।
সত্যি বিয়ে দিবা কালকে আব্বা?